আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী 2.2 এর 9, 10, 11 এবং 12 নম্বর অঙ্ক সলভ করব। তো 9 নম্বর অঙ্কটা আমরা এখন পড়ব। 5 টাকায় 8টি আমলকি ক্রয় করে 5 টাকায় 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 5 টাকায় 8টি কিনছে, আবার 5 টাকায় 6টি করে বিক্রি করছে। তো বোঝাই যাচ্ছে এখানে লাভ হবে, কারণ 5 টাকায় 8টা করে কিনছে, আবার 5 টাকায় 6টা করে বিক্রি করতেছে, আরও 2টা করে বেশি থাকে, ওগুলো লাভ। তো চলো আমরা এটার সমাধান দেখি। 9 নম্বর সমাধান। তো প্রথমত দেখো, এই যে 5 টাকায় 8টি আমলকির কথা বলা হচ্ছে। তো এখানে একটি আমলকির ক্রয় মূল্যটা প্রথমে আমরা বের করে নেব। সেক্ষেত্রে তোমাদের 8টি আমলকির ক্রয় মূল্য 5 টাকা, এটা প্রথমে লিখতে হবে। তাহলে একটি আমলকির ক্রয় মূল্য কম হবে, একের ওপরে যেটা থাকবে সেটা এইখানে যা থাকে তার নিচে এসে ভাগ হয়ে যায়, তো 5/8 হয়ে গেল। তো এটা হচ্ছে একটি আমলকির ক্রয় মূল্য। এবার 5 টাকায় 6টি দরে বিক্রয় করছে, তো এইখান থেকে আমরা একটি আমলকির বিক্রয় মূল্যটা বের করে নেব। সো প্রথমে লিখতে হবে 6টি আমলকির বিক্রয় মূল্য 5 টাকা, একটি আমলকির বিক্রয় মূল্য কম হবে, তো এটা ভাগ হবে, কম হলে কি হয়, ভাগ হয়, তো 6 এই যে 5-এর নিচে এসে ভাগ হলো। তো আমরা পেয়ে গেলাম একটি আমলকির ক্রয় মূল্য, আবার একটি আমলকির বিক্রয় মূল্য। তো এখন আমরা বের করবো যে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। তো আমি একটু আগেই বললাম লাভ হয়েছে। আর এখানে 5/8, 5/6, এখানে 5/6 এটা কিন্তু বড়, অর্থাৎ 5/8, 5/6। লবগুলো যদি সমান হয় তো হরে যেটার ছোট সেটাই কি হয়, বড় হয়। তো হরের মধ্যে ছোট হচ্ছে 6, সো 5/6 এটা হচ্ছে বড়। তো এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হয়, লাভ হয়েছে, এটা লিখবা। লাভ সমান কি, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, এটা লিখবা। বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য হচ্ছে 5/6 বিয়োগ ক্রয় মূল্য কত, 5/8। তো এটা আমাদের এখন বিয়োগ করতে হবে। তো আমাদের কি করা উচিত, লসাগু করা উচিত। কার লসাগু করব, এই যে হরগুলোর লসাগু 6 আর 8, তো 6 আর 8 2 দিয়ে ভাগ করা যায়, 3 হয় 4 হয়, 3 দোকানে 6, 4 6 24, 24 লসাগু। প্রথম ভগ্নাংশের হর 6 দিয়ে 24কে ভাগ করো, 6 দিয়ে 24কে ভাগ করলে হবে 4, 4-এর সাথে এই 5 গুণ করো, 4 5 20, তো এই যে 20 লিখছি মাইনাস দ্বিতীয় ভগ্নাংশের হর 8 দিয়ে 24কে ভাগ করো, 3 হবে, এই 3 দিয়ে 5কে গুণ করো, 3 5 15, সেই 15 হচ্ছে এটা।
উপরে 20 থেকে 15 বিয়োগ করলে হবে 5, আর নিচে হচ্ছে 24। 5/24 টাকা এটা লাভ হয়। একটি আমলকিতে 5/24 টাকা লাভ হয়। তো লাভ ক্ষতি কিসের উপর নির্ভর করে? লাভ ক্ষতি কিন্তু ক্রয় মূল্যের উপর নির্ভর করতে। ওই যে 5/8 এটার সাথে কম্পেয়ার করতে হবে। তো আমাদের লাভ বা ক্ষতির পরিমাণটা বের করতে বলছে। তো এই যে এটা লাভ হয়, তো এটা আমরা ডাইনে রাখবো, অপরে যেটা থাকবে ক্রয় মূল্য সেটা বামে রাখবো। তো ক্রয় মূল্য বামে রাখা হয়েছে। দেখো এই যে 5/8 টাকায় লাভ হয়, 5/24 টাকা, একে কত একশোতেই কত। এবার 1 টাকায় লাভ হয়, 1 টাকায় লাভ হবে কম, একের উপরে যে ভ্যালুটা থাকবে সেটা এই যে 5/24-এর নিচে ভাগ হবে। তো 5/24-এর নিচে ভাগ হয়ে যাবে, তার মানে ভাগ 5/8। তো এটা যদি আমরা ভাগটা যদি গুণ করে দেই তো ভাগের পরবর্তী ভ্যালুটা উল্টিয়ে যাবে, তো 8/5 হবে। তো এই যে দেখো এই লাইনটা হচ্ছে এটা 5 গুণ, এই যে 5 গুণ 8 আর হচ্ছে 24 গুণ 5, ঠিক আছে তো? হ্যাঁ। এবার শতকরা বলছে, তো 100 টাকায় লাভ হবে বেশি, তো এই 100 উপরে যেয়ে গুণ হবে, ঠিক আছে? বেশি হলে কি হয়, উপরে যেয়ে গুণ হয়। তো এই 5 দিয়ে আমরা 100কে কাটতে পারি, 5 20-এ 100। তারপর এই 8 একে 8, 3 8টা 24। তাহলে ওপরে কি কি থাকলো, 5 আর 20 গুণ 5 20-এ 100 আর নিচে 3, তো 100/3। 3 দিয়ে 100কে ভাগ করলে 3 দিয়ে 3 33-এ 99 হবে, এক অবশিষ্ট থাকবে, অর্থাৎ এইরকম 3 33-এ 99, এক অবশিষ্ট থাকে, এই এক উপরে যাবে, ভাগ করলাম 3 দিয়ে, 3 নিচে আসবে, এত শতাংশ। এটাই হচ্ছে উত্তর। তো শিক্ষার্থীরা আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। পরবর্তী 10 নম্বর অঙ্ক। একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের 4/5 অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করো। এই অঙ্কটা দুইভাবে করা যায়, তো যেটা সহজ বা ছোট সেটাই আমি করেছি যাতে তোমাদের সুবিধা হয়। তোমরা তো অলওয়েজ শর্টকাট খোঁজো, তাই না? 10 নম্বর। তো এখানে ক্রয় মূল্যের, তো যার সাথে র যুক্ত আছে সেটা আমরা সবসময় ধরে নেই। তাহলে ক্রয় মূল্যটা আমরা ধরে নেব। ক্রয় মূল্যটা কত ধরবো? 100 ধরবো সাপোজ। তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্যটা হচ্ছে গাড়িটির ক্রয় মূল্যের 4/5 অংশের সমান। তো এবার দেখো বিক্রয় মূল্যটা কেমন হবে। এই যে দেখো ক্রয় মূল্য 100 এর 4/5 অংশের সমান। এর মানে গুণ, এই যে টাকার, এখানে টাকার র আছে, র মানে তো এর বোঝাচ্ছে এখানে। তো 100 গুণ 4/5, 5 দিয়ে 100কে কাটলে 5 20 100। তো এই যে 4 আর 5, সরি 20 আর 4 গুণ করো, 4 20 80 টাকা।
তো এবার দেখো ক্রয় মূল্য আমরা ধরছিলাম হচ্ছে 100 আর বিক্রয় মূল্য বের হয়েছে হচ্ছে 80 টাকা। তো দেখো ক্রয় মূল্য বিক্রয় মূল্য অপেক্ষা বেশি, তাই কি হবে? তাই ক্ষতি হবে। তো ক্ষতি সমান আমরা কি জানি? ক্ষতি সমান হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। তো 100 থেকে 80 বিয়োগ করলে 20 টাকা। তো ক্ষতি হচ্ছে শতকরা 20%। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী অঙ্কটা করি, 11 নম্বর। একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। এটা আমরা সলভ করবো এখন। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। সমাধান এই যে দেখো, একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, তো ক্ষতিটা আমাদের কিন্তু জানা নেই, সো আমরা ধরে নেব। মনে করি 400 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় ক টাকা। তো আমরা কি জানি, ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। তো এখান থেকে আমি ক্রয় মূল্যটা বের করতে চাই। ক্রয় মূল্যটা আমি ডানেই রাখলাম, তাহলে ক্ষতি মাইনাস ডান পাশ থেকে বিক্রয় মূল্যটা বাম পাশে নিয়ে আসলে প্লাস হবে, তাহলে বিক্রয়। তাহলে ক্রয় মূল্য সমান কি দাঁড়ালো? ক্রয় মূল্য সমান দাঁড়ালো বিক্রয় মূল্য প্লাস ক্ষতি বা ক্ষতি প্লাস বিক্রয় মূল্য। তাহলে আমরা এখান থেকে ক্রয় মূল্যটা বের করব। ক্রয় মূল্য সমান এই যে বিক্রয় মূল্য যোগ ক্ষতি, ঠিক আছে? এই যে 400 টাকা হচ্ছে বিক্রয় মূল্য আর ক্ষতি হচ্ছে ক। সো ক্রয় মূল্য সমান আমরা বলতে পারি বিক্রয় মূল্য যোগ ক্ষতি। তো ক্রয় মূল্যটা আমরা বের করলাম এইখানে একটা, আর এই পাশে আরেকটা বের করতে হবে। এবার 480 টাকার বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। দেখো আবার 480 টাকায় বিক্রয় করলে লাভ হয় কয়ের 3 গুণ, ঠিক আছে? কার 3 গুণ? ওই যে কয়ের 3 গুণ হবে, তার 3 গুণ, মানে এই যে আগেরটার 3 গুণ। আগে ক্ষতি কত? ক ছিল, তো কয়ের 3 গুণ হবে। কয়ের 3 গুণ মানে হচ্ছে 3 ক, না? তাহলে লাভ হবে কি? লাভ হবে 3 গুণ ক বা 3 ক টাকা। তো যেহেতু লাভ হয়েছে, তো লাভ সমান কি? লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তো এখান থেকে আমরা ক্রয় মূল্যটা বের করতে চাচ্ছি। সমানের ডান পাশে থেকে ক্রয় মূল্য বাম পাশে নিয়ে আসি, তাহলে প্লাস হবে ক্রয় মূল্য, আর ডান পাশে অলরেডি বিক্রয় মূল্য আছে, সেটা থাক, বাম পাশ থেকে লাভ নিয়ে গেলাম, তো এটা বিয়োগ হলো। তাহলে ক্রয় মূল্য সমান কি দাঁড়াচ্ছে? বিক্রয় মূল্য বিয়োগ লাভ। দেখো ক্রয় মূল্য সমান এই যে বিক্রয় মূল্য কত? 480 টাকা বিয়োগ লাভ কত? এই যে লাভ হচ্ছে কয়ের 3 গুণ মানে হচ্ছে 3 ক।
তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করতে বলছে। তাহলে এই অংশ আর এই অংশ কি হবে? পরস্পরের সমান হবে। সো আমরা লিখতে পারি প্রশ্ন মতে এই যে এই ক্রয় মূল্যটা আর এই ক্রয় মূল্যটা পরস্পরের সমান। তো 400 প্লাস ক এটা বাম পাশে রেখে সমান দিয়ে ডান পাশে লিখেছি হচ্ছে 480 মাইনাস 3 ক। এবার কয়ের মান বের করতে হবে আমাদের। কয়ের মান বের করলেই আমাদের কাজটা মোটামুটি হয়ে যাবে। তো এখানে ক যা আছে তাই, ডান পাশ থেকে মাইনাস 3 ক বাম পাশে নিয়ে আসলাম, তাহলে প্লাস 3 ক হয়ে গেল, সমান চিহ্ন দিলাম, অলরেডি এটা ডান পাশে ছিলই থাক। বাম পাশ থেকে 400 ডান পাশে নিয়ে আসলাম, মাইনাস 400 হবে। ক আর 3 ক যোগ করলে হবে 4টা ক সমান 480 থেকে 400 বিয়োগ করলে কত হবে? 80 হবে। তো এখান থেকে আমরা কয়ের মান বের করব, তাই কয়ের সাথে 4 গুণ অবস্থা আছে, 4 ডান পাশে গেলে ভাগ হবে 80 নিচে, তাহলে 4 দিয়ে 80কে কাটলে 20। তো এটা হচ্ছে কয়ের মান। তো এখন আমরা ক্রয় মূল্যটা বের করতে পারি হচ্ছে এই যে 400-র সাথে কয়ের মানটা যোগ করে আবার 480 থেকে 3 গুণ কয়ের মানটা বিয়োগ করে, যে কোনোভাবেই করা যাবে। সো আমরা উপরেরটা কাজটা করেছি, ক্রয় মূল্য সমান 400 প্লাস ক, তো 400 প্লাস কয়ের মান হচ্ছে 20, তো 420 টাকা হবে। তুমি যদি এইটা করতে তাও হতো 480 বিয়োগ 3 ক, কয়ের মান কত 20, তাহলে 480 বিয়োগ 3 20 60, বিয়োগ করলে হবে 420, একই কথা, একই উত্তরই আসবে। তাহলে এটা হচ্ছে দ্রব্যটির ক্রয় মূল্য। এখন পরবর্তী অঙ্কটা করি, 12 নম্বর। একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? দুইটা স্টেপ হবে এই অঙ্কে। দেখো প্রথমে দেখো 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, ঠিক আছে, বিক্রয় করলে 10% ক্ষতি হয়, তো এখান থেকে আমরা 10% ক্ষতিতে বিক্রয় মূল্যটা বের করতে পারি। সো আমরা লিখতে পারি 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্ষতিতে বিক্রয় মূল্য বের করতে গেলে কি করতে হবে, 100 থেকে ওই যে যত পার্সেন্ট ক্ষতি তত বিয়োগ দিতে হবে। ওকে, তাহলে 100 থেকে 10 বিয়োগ হবে 90 টাকা, এটা হচ্ছে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য। এখন প্রথম স্টেপে আমরা ক্রয় মূল্যটা বের করে নেব, ওকে, যেহেতু ক্ষতি হয়েছে। আর দ্বিতীয় স্টেপে কত টাকা বিক্রয় করলে লাভ হবে, সো এখানে বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে যেহেতু ক্রয় মূল্য বের করবো প্রথম স্টেপে, ক্রয় মূল্যটা ডানে রাখবো, আর এসব অঙ্কে ক্রয় মূল্য সবসময় 100 টাকা হয়, মনে রাখবা। তো বিক্রয় মূল্য 90 টাকা, বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, আবার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কম হবে, তো এই যে 90 নিচে যে ভাগ হবে এই 100 নিচে, হ্যাঁ। এবার এই যে 625 টাকা বিক্রয়ের কথা বলা আছে, 625 টাকায় ক্রয় মূল্য কত হবে, একটু বেশি হবে, 625 ওপরে যে গুণ হবে।
তাহলে আমরা এই যে একটা শূন্য কাটতে পারি, নিচে 9 থাকে আর ওপরে 10-এর সাথে 625 গুণ হবে 6250 হবে। এবার পরের স্টেপে বলছে কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। তো 10% লাভে বিক্রয় মূল্যটা প্রথমে বের করতে হবে। 10% লাভে বিক্রয় মূল্য মানে 100-র সাথে 10 যোগ, ক্ষতিতে হলে বিয়োগ হয়, লাভে হলে যোগ হয়। তো 110 টাকা হলো। এই স্টেপে আমরা বিক্রয় মূল্য বের করব। সো বাম পাশে তাহলে কি রাখতে হবে? ক্রয় মূল্য, ডান পাশে বিক্রয় মূল্য রাখতে হবে। বিক্রয় মূল্য 110 টাকা। ক্রয় মূল্য কত? এসব অঙ্কে ক্রয় মূল্য অলওয়েজ 100 টাকা। তো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা, ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কম হবে 110 বাই 100। আর হচ্ছে এইখানে ক্রয় মূল্য কত পাইছি, এই যে ভ্যালুটা 6250 বাই 9 এটা পাইছি, এটা আমাদের এইখানে কাজে লাগাইতে হবে, এটা এখানে নিছি। তো এত টাকা বেশি হবে, বেশি হলে উপরে যা গুণ হবে। তো অলরেডি এইটা ছিল, উপরে যেয়ে যদি গুণ হয় তাহলে এরকম হবে 6250, তো নিচে চলে আসবে হচ্ছে 6250-এর নিচে যেটা ছিল সেটা নিচে আসবে, তো এই আকার ধারণ করবে। এখন আমরা এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটতে পারি। তো 11-র সাথে 625 গুণ করলে এটা পাবা, আর নিচে হচ্ছে 9। তো এটা হচ্ছে অপ্রকৃত আছে, মিশ্র করতে হবে, 9 দিয়ে ভাগ করে মিশ্র করবা এভাবে। তো এত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী তিনটি অঙ্ক আলোচনা করব।